কলকাতা, শ্রীরামপুর এইসব জায়গায় ভিডিও করছি, আর বাড়ির সামনের ভিডিও না করলে হয়? তাই আজ শুধুমাত্র তোমাদের জন্য হরিপালের রবিবার হাটের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো my beautiful people, চলে এসেছি আবারও একটা দারুণ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা স্পেশালি যারা হরিপাল বা হরিপালের আশেপাশে দেখছো শুধুমাত্র তাদের জন্য। তোমরা হয়তো অনেকেই জানো প্রত্যেক সপ্তাহে রবিবারে হরিপালে হাট বসে ডাকবাংলোর মাঠে। মাত্র 10 টাকা থেকে আরম্ভ করে 200-300 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবে। সে রান্নাঘরের কোনো সামগ্রী থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, জামা কাপড় সব কিছু। আর এত কম দামে সব কিছু পাওয়া যায় বলে এই রবিবারে কিন্তু রাস্তায় যাতায়াত করা যায় না, এত ভিড় হয়ে যায়। তো আজ সেই হাটের খুঁটিনাটি টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে টোটাল 5 পিস বাসন মাজার সাবান আছে, যেগুলো তোমরা 100 টাকায় পেয়ে যাবে। তাছাড়াও বাথরুমের বিভিন্ন জিনিস, ফিনাইল, সার্ফ, টুথপেস্ট সব কিছু কিন্তু পেয়ে যাবে এই হাটে। কাঠ আর স্টিলের এই দোকানটা হাটে ঢোকার ঠিক সামনেই দেখতে পাবে। রান্নাঘরের যাবতীয় জিনিস এইখানে পেয়ে যাবে। এরপর দেখাই এই জুতোগুলো। জুতোর বেশ কয়েকটা দোকান আছে হাটে, তার মধ্যে এই দোকানের কালেকশনগুলো সত্যিই খুব ভালো। আর এগুলোর প্রাইস একদম কম, মাত্র 100 টাকা করে। সব রকমের সাইজই তোমরা পেয়ে যাবে, একটু খোঁজ করে দেখতে হবে। তবে 100 টাকার এই জুতোগুলো টেকসই কতটা কি যাবে সঠিক বলতে পারছি না, তোমরা নিজেরা কিনে একবার পরখ করে দেখতে পারো। আর তারপরে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। হাটই হোক আর মেলাই হোক, গরম গরম জিলিপি না খেলে ব্যাপারটা ঠিক জমে না। আর শুধুই কি জিলিপি, জিলিপি ছাড়াও সমস্ত রকমের পাঁপড়, খাজা, গজা সব কিছু পেয়ে যাবে হরিপাল হাটে। কত রকমের যে বড়ির সম্ভার আছে না দেখলে বিশ্বাসই করবে না। ডালের বড়ি, চালের বড়ি, গয়না বড়ি সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। আর যাবতীয় এখানে যা দেখছো 100 গ্রাম 30 টাকা। এছাড়াও হাটে দেখলাম বিভিন্ন রকমের হেয়ার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বাচ্চাদের যাবতীয় খেলনা, সব রকমের মোবাইল কভার পেয়ে যাবে মাত্র 100 টাকা থেকে। 100 থেকে 200-র মধ্যেই কিন্তু এগুলোর দাম আছে। তবে অবশ্যই হাটে বা মার্কেটে যে কোনো জায়গায় বার্গেনিং করতে কিন্তু একদমই মিস করো না, না হলেই কিন্তু ঠকে যাবে। এই ব্যাঙ্গেলসের সেটের প্রাইস বলছিল 100, 150। তাছাড়াও বিভিন্ন রকমের অ্যাঙ্কেল ব্রেসলেট তোমরা পেয়ে যাবে, যেগুলো নূপুরের ডিজাইনের আছে, এগুলোর প্রাইসও 100 করে। এরপর তোমাদের দেখাই কিছু বাচ্চাদের জামা কাপড়। ছেলে মেয়ে সবারই কিন্তু ড্রেস পেয়ে যাবে এই হাটে। একদম নিউবর্ন বেবি থেকে আরম্ভ করে 16-17 বছরের বাচ্চার সবার আছে। আর দামও খুবই কম, মাত্র 50 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এই যে ব্লাউজগুলো দেখছো, এই ব্লাউজগুলোর প্রাইস মাত্র 50 টাকা করে। এগুলো মেনলি সুতির মধ্যেই আছে। তাছাড়াও বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজও তোমরা পেয়ে যাবে 250-300-র মধ্যে। তবে ব্লাউজের সব রকমের সাইজ পাবে না, যারা প্লাস সাইজ তারা কিন্তু এখান থেকে একদমই আশা করো না। বাচ্চা মেয়েদের এই জিন্স প্যান্টগুলো থাকছে মাত্র 100 টাকা করে। তাছাড়াও এই টাইপের ড্রেস সব কিছু থাকছে মাত্র 100 করে। অনেকের মনে হতে পারে এত কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে কি ইউজ প্রোডাক্ট? একদমই না, একদম নতুন জিনিস তোমরা পেয়ে যাবে এই হরিপাল হাটে, তাও আবার মাত্র 50-100 টাকার মধ্যে। বাচ্চা ছেলেদের টু পিসের সেটগুলোর প্রাইস 150, 200 এরকম বলছে। আর যেগুলো নিচে এইভাবে ফেলা আছে সেগুলো মাত্র 50 টাকা করে। শুধু বাচ্চাদের না, বাচ্চা থেকে বড় সবার জামা কাপড় কিন্তু আছে এই হরিপাল হাটে। ছেলেদের শার্ট, টি শার্ট 100 টাকা থেকে স্টার্ট করে 150, 200 এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর বাড়িতে পরার জন্য থ্রি কোয়ার্টার বা ফুল প্যান্ট এগুলোর প্রাইস থাকছে মাত্র 50 টাকা করে।
এখন তোমাদের কয়েকটা সিনথেটিক শাড়ির কালেকশন দেখাই, যেটা পাওয়া যাচ্ছে হরিপাল হাটে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। তবে অনেক সময় দাম চেঞ্জ হয়, কারণ এর আগে আমি সিনথেটিক শাড়ি 50 টাকা করেও দেখেছি। এছাড়াও এই হাটে বিভিন্ন কার্টেন থেকে স্টার্ট করে বেডশিট সব কিছুই তোমরা পেয়ে যাবে। বেডশিটগুলো থাকছে পিওর কটনের উপরে, সেটের প্রাইস থাকছে 300 350। তাছাড়াও দেখলাম মশারিও পাওয়া যাচ্ছে। এই যে বেডশিটগুলো দেখছো, এইগুলোর প্রাইস থাকছে 350 করে, যেগুলো তোমরা সেটে পেয়ে যাবে। সেট ছাড়াও সিঙ্গেল পিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবার একটা শর্টসের দোকান দেখিয়ে দিই, যেখানে ছেলে মেয়ে বোধ দুজনের জন্যই তোমরা শর্টস পেয়ে যাবে, যেগুলোর প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। আর নিচে যেগুলো ফেলা আছে এখান থেকে খুঁজে নিলেও তোমরা কিন্তু বেশ ভালো ভালো পেয়ে যাবে, সেগুলোর প্রাইস থাকছে মাত্র 50 টাকা। হরিপাল হাটে গিয়ে দেখলাম বেশ ভালো ভালো কুর্তির কালেকশন, স্লিভলেস থেকে শুরু করে থ্রি কোয়ার্টার হাতা সব কিছুই তোমরা পেয়ে যাবে মাত্র 150 টাকা করে। আর টু পিসের এই সেটগুলোর প্রাইস থাকছে 300। 150 টাকার মধ্যে শর্ট কুর্তিও তোমরা পেয়ে যাবে, যেগুলো থাকছে পিওর কটনের উপরে। এবার তোমাদের কয়েকটা লেডিস ওয়ান পিস কালেকশন দেখিয়ে দিই। এগুলোর প্রাইস থাকছে 300 350। বেশিরভাগ এক্সেল সাইজ অবধি তোমরা পাবে, ডবল এক্সেলটা সব ক্ষেত্রে নাও পেতে পারো। স্লিভলেস এই কুর্তিগুলো দেখো কত সুন্দর দেখতে, মাত্র 150 টাকা করে দাম। ভেতরে কিন্তু স্লিভসও তোমরা পেয়ে যাবে, লাগিয়ে নিতে পারবে। এই শাড়ির দোকানে ছাপা থেকে আরম্ভ করে ফ্যান্সি সব রকমই শাড়ি তোমরা পেয়ে যাবে। একদম প্রথমে বড় বড় ফুলের কটন হ্যান্ডলুম শাড়িগুলোর প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, বললো 270। এছাড়াও এই টাইপের তাঁতের শাড়িও তোমরা পেয়ে যাবে। তবে হরিপাল হাটে গিয়ে সব থেকে যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এই কুর্তির কালেকশন। 150 টাকার মধ্যে এত ভালো ভালো কুর্তি কলকাতা মার্কেটে গিয়েও তোমরা কিন্তু পাবে না। আর প্রত্যেক কটাই পিওর কটনের তৈরি, গরমে পরার জন্য খুবই ভালো। এবার তোমাদের একটা প্লাজোর দোকান দেখাই। প্লাজোর দাম বলছিল মাত্র 100 টাকা করে। এখানে সব রকমের প্রিন্টেড প্লাজো তোমরা পেয়ে যাবে, এগুলো সব ফ্রি সাইজ করে থাকছে, প্রাইস মাত্র 100 টাকা। চলো আবারও কয়েকটা শাড়ি দেখাই। এইগুলোর প্রাইস থাকছে 300 350 এই রেঞ্জের মধ্যে। তবে অবশ্যই এগুলো তোমরা বার্গেনিং করে নিও, কোথাও কোথাও বেশিও বলছে। আমি তোমাদেরকে সাজেস্ট করব পুরো হাটটা ঘুরে তারপরেই জিনিসপত্র তোমরা কেনো। এরপর এই গরমে পরার জন্য বাড়িতে কয়েকটা নাইটির কালেকশন তোমাদের দেখাই। নাইটি স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 100 টাকা থেকে, আর এগুলোর প্রাইস থাকছে 150, 200। এখন তোমাদের যেটা দেখাচ্ছি সেটার প্রাইস বলেছিল 200 টাকা। বিভিন্ন রকমের ব্যাগ থাকছে এই হরিপাল হাটে, একদম 50 টাকা থেকে স্টার্ট করে 250-র মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 100 টাকা 150 টাকা করে। তাছাড়াও বাচ্চাদের জন্য স্কুলের এরকম ব্যাগও তোমরা পেয়ে যাবে 250-300-র মধ্যে। আর এই বড় বড় হ্যান্ডব্যাগগুলো থাকছে মাত্র 250 টাকা করে। এগুলো নিউ মার্কেটেও সেম 250 টাকা করে প্রাইস। তাহলে আর কলকাতায় গিয়ে কেনার কোনো মানেই নেই, বাড়ির সামনেই থেকে তুমি 250 টাকার মধ্যে পাবে। শুধুমাত্র এক্সট্রা খরচ করে কেন আবার নিউ মার্কেট যেতে যাবে, তাই না? এরপর কয়েকটা ছেলেদের শার্টের কালেকশন দেখাই, যেগুলো এখানে টাঙানো আছে। সবগুলোর প্রাইস মাত্র 200।
আর যেগুলো এরকম নিচের দিকে আছে সেগুলোর প্রাইস থাকছে সব 150 করে। এগুলো তোমরা এক্সেল ডবল এক্সেল সাইজ অবধি পেয়ে যাবে, বাট সাইজ সবসময় ঠিক থাকে না, তাই অবশ্যই করে মাপটা দেখে নিও। নেক্সট এরপর এই দোকানটা দেখো, বেশ ভালো ভালো কালেকশান আছে। কটনের এই দুপাট্টাগুলোর প্রাইস থাকছে মাত্র 100 করে। তাছাড়াও 2 পিস 3 পিসের সেট তোমরা পেয়ে যাবে, যেগুলোর প্রাইস 400 থেকে স্টার্ট করে 600-র মধ্যে থাকছে। এখন যে 3 পিস সেটগুলো দেখাচ্ছি সেগুলোর প্রাইস থাকছে 400, এই সাইডেরগুলো 500, 550 এইরকম। এই প্যান্টগুলো এখন নতুন উঠেছে, একদম ট্রেন্ডিং বলতে পারো। এগুলোকে বোহো প্যান্ট বলা হয়। এগুলোর প্রাইস হরিপাল হাটে বললো 200 করে। তাছাড়াও বিভিন্ন প্রিন্টেড প্লাজো তোমরা পেয়ে যাবে, যেগুলোর প্রাইস থাকছে 150। আর এই দোকানে এত ভিড় কারণ কুর্তি পাওয়া যাচ্ছে মাত্র 125 টাকায়, পুরো ঢেলে বিক্রি হচ্ছে। এখান থেকে খুঁজে তোমার সাইজ অনুযায়ী নিতে হবে, তবে এগুলো মিডিয়াম থেকে লার্জ সাইজ অবধি তোমরা পাবে, এক্সেল বা ডবল এক্সেল আশা করো না। আর এখানেও সেম মাত্র 50 টাকায় পাওয়া যাচ্ছে ব্লাউজ, যেগুলো পিওর কটনের তৈরি। কয়েকটা আবার ব্যাক সাইডে খুব সুন্দর কাজও করা আছে, তবে এগুলো 36 অবধিই পাবে, এর থেকে বড় সাইজ কিন্তু পাবে না। বাটিক প্রিন্টের সুতির এই শাড়িগুলো বেশ ভালো, দাম হচ্ছে মাত্র 250 করে। বেশ ভালো ভালো প্রিন্ট ছিল, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমি তো হরিপাল হাট থেকে 100 টাকার শপিং চ্যালেঞ্জ করবো বলে গিয়েছিলাম। হাট থেকে কী কী কিনেছি তোমাদের একদম শেষে দেখিয়ে দেবো। তবে আগেই বলে রাখি, চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি, কারণ এত কম দামে জিনিস পেয়েছি যে অনেক বেশি বেশি করেই কিনে নিয়েছি। আর আমি যেগুলো কিনেছি সেগুলো খুবই এসেন্সিয়াল জিনিস, যেগুলো সবসময় সবার দরকার পড়ে। ছেলেদের প্রিন্টেড এই টি শার্টগুলো কত সুন্দর দেখতে দেখো, প্রাইস বলছিল মাত্র 200 করে। তাছাড়াও 100 থেকে স্টার্ট করে 250-র মধ্যে বিভিন্ন রকমের প্রাইসের তোমরা কিন্তু এখানে শার্ট, টি শার্ট সব কিছুই পেয়ে যাবে। আর এই দোকানটা শুধুমাত্র দুপাট্টার, যারা যারা দুপাট্টা বা স্কার্ফ কিনতে চাও অবশ্যই এই দোকানটা ভিজিট করো। 50 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। হাতে করে যে স্কার্ফগুলো দেখাচ্ছি এগুলোরই প্রাইস থাকছে 50 টাকা করে। তাছাড়াও দুপাট্টাগুলো থাকছে 100 টাকা। কটন থেকে শুরু করে বিভিন্ন রকমের ফ্যান্সি ডিজাইনের উপরেও দুপাট্টা তোমরা কিন্তু পেয়ে যাবে এই দোকানটায়। নেক্সট তোমাদের দেখাবো হরিপাল হাটের সব থেকে অ্যাট্রাকটিভ জিনিস। যারা আমার মতো রান্না করতে ভালোবাসো, রান্নার যাবতীয় সরঞ্জাম তোমরা এখানে পেয়ে যাবে। গোটা গরম মশলা থেকে শুরু করে বড়ি, সয়াবিন, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছুর প্যাকেট থাকছে মাত্র 10 টাকা করে। এছাড়াও খেজুর, কাজু বাদাম, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট থাকছে মাত্র 10 টাকা। তাছাড়াও বিভিন্ন রকমের পাস্তা, পাঁপড় সব কিছুর প্যাকেট 10 টাকা করে। মানে এখানে যা দেখতে পাচ্ছ সবই মাত্র 10 টাকা করে। আমি হাটে গেলেই এই দোকান থেকে অবশ্যই কিছু না কিছু কিনি, কারণ 10 টাকায় সত্যি কোথাও কিছু পাওয়া যায় না আজকালকার দিনে। পিঠে খাওয়ার জন্য আর শীতকালের অপেক্ষা করতে হবে না, চলে আসতে হবে হরিপাল হাটে, কারণ সবসময় এখানে তোমরা ভাপা পিঠে, চুষি পিঠে, পাটিসাপটা সব কিছুই পেয়ে যাবে। এবার দেখাই আমি কি কি কিনেছি। প্রথমেই হচ্ছে এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটা, এটার দাম নিয়েছে 30 টাকা। 1 কেজি মুসুর ডাল প্রাইস 100 টাকা।
পাস্তার পাঁপড়গুলো 250 গ্রাম করে আছে 20 টাকা। বাকি জিনিস দেখাচ্ছি, তার আগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো যে আজকের এই ভিডিওটা তোমরা কোথায় থেকে দেখছো। যদি haripal থেকে দেখো, haripal কমেন্ট করার পরে একটা রেড হার্ট করে দিও। এখন যতগুলো প্যাকেট দেখাচ্ছি সবই 10 টাকা করে। প্রথমেই মেথি, এরপর গোলমরিচ, রাঁধুনি, ডালের বড়ি, চার মগজ, 100 গ্রাম করে পাস্তার দুটো প্যাকেট, জোয়ান, পোস্ত, এলাচের দুটো প্যাকেট, লবঙ্গ, সাদা তিল, স্টারের মতো দেখতে, এগুলোর নাম আমি ভুলে গেছি, জয়িত্রী, আর একটা বিরিয়ানির প্যাকেট। এর মধ্যে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সব কিছু আছে। এটার প্রাইস কিন্তু 10 টাকা নয়, 40 টাকা নিয়েছিল। আর এই রোজ পেটেল, এটাও এক প্যাকেট নিয়েছি। তাহলে ক রকমের আইটেম হলো, কেউ কি গুনেছো? গুনলে অবশ্যই কমেন্টে লেখো। এরপর haripal হাটের লোকেশনটা দেখিয়ে দিই। বাঁ দিকে চলে যাচ্ছে স্টেশন, আর ডান দিকে চলে যাচ্ছে haripal পলিক্লিনিকের বিল্ডিং, মানে চার মাথার মোড়। তার ঠিক আগেই আছে ডাকবাংলো, যেখানে আগে কালী পুজোর সময় আতশবাজি কম্পিটিশান হতো, সেই মাঠেই কিন্তু এই haripal হাটটা বসে। আর এর টাইমিং প্রত্যেক সপ্তাহে রবিবারে বিকাল 4:30 5টা থেকে খুলে যায়, আর দোকানগুলো থাকে ওই 8:30 9টা অবধি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা, বন্ধু বান্ধবী ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা যারা পুরো ভিডিওটা দেখার পরেও এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কেন করোনি? টাকা কি লাগে? লাগে না তো, ফ্রিতেই করে দিতে পারো। তাহলে অবশ্যই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজ তবে এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।